So guys, Gazipur আজকে আমাদের সেকেন্ড ডে, মাত্র ঘুম থেকে উঠছি। আর এই যে আমার সাথে আছে রাজু চাচু, ঘুম থেকে উঠাই দিছে। এখন বলতেছে এই যে এই জায়গায় নাকি আম আছে, তারপর আবার এই যে আমাদের পুকুর পাড়ে ওইখানে নাকি আম আছে।
জামাই জামাই
এখন যা এগুলা পারবে, এই যে ব্যাগ নিয়ে নিছে। তা আপনিও দেখি কালেকশন করেন, এগুলা কি আবার?
কালেকশন করে দিয়ে দেই, আমগুলা আছে খাইব নে সবাই মিল্লা, আমিও খামু। আমি আম ভালোবাসি, আমার বউ ভালোবাসে, ঢাকার সবাই আম ভালোবাসে, খাই।
আর এই যে এত সকাল সকাল যে ঘুম থেকে উঠাই দিলেন, আপনাদের এদিকে যে কারেন্টের সমস্যা, কারেন্টই থাকে না,
কারেন্ট না থাকলে আমি কি করবো?
এইদিকে আসা যাবে না। এই সারা রাত ঘুমাইতে পারিনি এই কারেন্টের ডিস্টার্বে।
হ্যাঁ, সারা রাত মন কারেন্ট আসলো না, 2-3 ঘন্টা আসলো।
কালকে হাটে থেকে ঘুরে আসছি, আজকে আবার ঠিক মতো ঘুমাইতে পারি নাই। এখন আবার বেরোইছি, আম পাড়তে যাবে নাকি, তো চলেন যাই।
রাজু তো মনে করেন আমরা আসি সবকিছু এখান থেকে নিয়ে যাই, এর জন্য ওর এটা হিংসা লাগে। তাই ও গতকালকে আমাদেরকে রাতে অনেক কষ্ট দিছে। সারা রাতে মনে হয় 12 ঘন্টায় মনে হয় 6 থেকে 7 বার কারেন্ট চলে গেছিল। গরমে আমরা অস্থির, এখন কতক্ষণে ঢাকায় যাব। ও যদি বলতো যে এরকম ঘন্টায় ঘন্টায় কারেন্ট চলে যায় তাহলে হয়তো আসতাম না। তুই কিছু বলবি?
আমি কিছু বলতে চাই, আমি যে কত দুঃখে আছি, কারেন্ট যে জায়গা এটা একদিন থাকছেন আপনাকেও কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি যে বছরের মধ্যে 65 দিন, 365 দিন থাকতাছি, এর মধ্যে কিছু কয়েক মাস হলো শীত থাকে, আর তো গরমে
কিন্তু এই 3 দিন লাগাতার 3 দিন যে কারেন্ট গেছে, এরকম গরম মনে হয় খুব কমই পড়ছে।
না, এরকম গরম আমিও ফেস করি নাই।
হ্যাঁ,
আর কি গরমটা বেশি পড়ছে। সকালবেলা দেখি আম বিছায় পড়ে আছে। আমি সকালবেলা প্রায় 56টা আম পাইছি, পাকা আম।
ফজরের নামাজের পরে আয়সা যে দেখলাম তুই এক ব্যাগ আম নিয়ে আসলি, মাশাআল্লাহ।
ফজরের নামাজ দুই ব্যাগ নিছি, 56টা আম নিছি।
এই যে এখন দেখেন প্রচুর আম ধরছে, এগুলো আবার আমাকে ঢাকায় নিয়ে সবাইকে দিতে হবে, আমার শ্বশুর বাড়ির লোকজনকে। এখানে ধুন্দুলও হয়েছে, এখন আমি আবার না নিলে আবার রাজু অনেক মাইন্ড করে, আমার আবার নিতে হবে।
আমি মাইন্ড করি না, আমি সাইন করি।
গাছটা দেখেন গাছ, একটা ছোট বাচ্চা সেও পারতে পারবে, এত আম ধরছে। রাজু প্রচুর পরিশ্রম করে, এই যে এই সবজি বাগানগুলা করতেও তো অনেক কষ্ট, একা একা সে এক হাতে করে, সবজি বানায়, নিজে খায়, আমাদেরকে দেয়, বিক্রিও করে। এই দেখেন এতগুলাই যে এখন দিয়ে দিচ্ছে ঢাকায়। এগুলা নিয়ে কিছু বলবি?
না সুন্দর, এটা আবার আইবেন, আবার নিয়ে যাবেন।
আমরা আর আসবো না, তুই দিয়ে আসিস। আম পাড়তে পারতেই আবার দেখলাম যে কাসন্দওয়ালা চলে আসছে। এখন এই আঙ্কেলের কাছ থেকে আমরা আবার একটু কাসন্দ নিচ্ছি।
তুমি অ্যাটাক করো, অ্যাটাক করো শাহিন ভাই।
চাচা কাসন্দ কেমন, ভালো হইব?
ভালো।
আচ্ছা আমার আধা কেজি দেন।
গ্রামে এমনি কাসন্দ বেচে, এগুলা ঢাকা শহরে দেখা যায় না। ঢাকা শহরে তো আমরা ওই যে রুচির যেগুলা প্রাণের ওগুলা বোতল কিনি। এদিকে কিছু সুন্দর সুন্দর ছাগল আছে। রাজু দাঁড়ান দাঁড়ান, আরে চান না, দেখেন এই যে এটা ধরেন, এটা ধরেন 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 ধরেন, আরে
পারি না তো, আমার চালাক বেশি।
রশি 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 নাই বলছেন। চলেন ধীরা একটা চুরি করে আলাই করবেন।
না,
আপনার আগে চুরি করতেন?
আমি চুরি করি না।
আগে না করতেন?
কি না, আমি
ছাগল চুরি করতেন না আগে?
আমার ছাগল মিয়া চুরি করছে চিংচং, আর তুমি কইতাছো উল্টাটার কথা।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছিলাম। আর গাইজ যে রোদ আজকে, প্রচুর রোদ। কালকেও অনেক গরম ছিল, আজকেও গরম। এই গরমের ভিতরে আবার থাকে না কারেন্ট, কি যে বিপদে আছি গাজীপুরে আইসা। আর আপনাদের গাজীপুরে আগে আসতাম একটু গ্রামের ভাইব নেওয়ার জন্য, ঠিক আছে? সব দিয়ে শহর হয়ে যেতেছে, কাহিনী কি?
শহরের আশেপাশে তো শহরই,
গাজীপুর শহরের আশেপাশে
মানে আশেপাশে না, ওই যে সিটি হয়ে গেছে কেন, আমগো এটা সিটির মধ্যে পড়ে নাই, কিন্তু ওইটার একটা হাওয়া বাতাস আছে না, এইটাও সিটি হয়ে গেছে।
সিটি হইলে তার মজা নেই। এদিকে এই যে সবই যেরকম গোডাউন ভাড়া দিয়ে দিতেছে সব, মানে কি জুট বলে না এগুলি রে?
হ্যাঁ, জুট গুডাউন
জুট টুট কি জানি রাখে, কাপড়ের টুকরা আর কি। গরু কই?
না বেচা
গরু মনে হয় ওইদিকে। জামাই গরু নিয়ে ঘুরতেছে, আসেন দেখে আসি।
জামাই গরু লিয়ে ঘুরতেছে।
এক সপ্তাহ পর আবার আসছি গরুগুলা দেখতে।
ওই জামাই বাইরে নিছিলাম খাইতে, বাইরে কিছুই খায় না, বাইরে কিছুই খায় না।
হ্যাঁ বাইরে খায় না। এক সপ্তাহ তো একটু চেঞ্জ আসছে আরো দেখলাম, এক সপ্তাহ একটু। আরে কই যায় না, খারাপ হয়ে গেছে। জামাই এগুলো নিয়ে ঘুরতেছে আর এগুলোরে খাওয়াইতেছে, কজ এই যে ভিতরে যে ঘাস আছিল সব এগুলা খায়া শেষ করছে, এই কারণে বাইরে থেকে ঘাস টাস খাওয়ায় আনে। আর এদিকে আবার কচুরি পানাও আইনা রাখছে। আমাদের পুকুরে তো কচুরি পানা হয় না, অন্য পুকুর থেকে নিয়ে আসে। আর এখন আমরা একটু পরে যে আম পারবো। আর এদিকে আবার দেখলাম জামরুলও হইছে। আর ওই পাশে এই রাজু চাচু পুকুরের এই অবস্থা কেন, শুকায় ফেলাইছে,
হ্যাঁ, পুষ্করিণীতে মাছ চড়ছে।
মাছ ছাড়তে হবে নতুন করে। এরকম একটা পুকুর শুকায় গেছে, ওই যে ওই পাশেরটা, এটা ভরা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এদিকে এখন রাজু চাচু আসার সাথে সাথেই জামরুল গাছ থেকে জামরুল পাড়া শুরু করছে।
আহে না,
এই যে
ধরো ধরো ভিতর
আরে আগে পারেন পরে খান,
খাইলো দৌড়ে হচ্ছে দেখি।
যেমনি দৌড় দিচ্ছে না ভাবছি কি জানি হইছে।
এটা পাকাম
এটা খায় না, ওই যে আগে পারেন।
আল্লাহ জানে জানে এই হইতে বুঝি এই গাছটা ঠিক আম পারো মহান।
একবারে আমার কাছে আইসা পড়ছে। এখন তো কাঁঠাল এগুলো সব বিক্রি করে দেওয়া হয়, আগে এগুলো সব গাড়ির ব্যাগ ডালায় সব নিয়ে যেয়ে তারপর সবাই দেওয়া হইতো। দাদার সাথে আসতাম, এখন তো দাদা অসুস্থ হয়ে গেছে, আসতে পারে না বেশি একটা। তারপর কিছুদিন আগে আসছিলাম, মাঝে মধ্যে নিয়ে আসি, একসাথে আসি। আর দাদা আসলে তো আমার আশাই লাগে, একসাথে আসা পড়ি। আর এখন পিছে তারা আম পাড়তেছে, ওখান থেকে আমি চলে আসছি আমার সাইডে, মানে গরুর সাইডে। এই যে গরু আছে এদিকে, এই যে ছোটটা, এটা এক সপ্তাহ পর এসে দেখতেছি আবার শিং হইতেছে সবগুলার। তারপর ওই যে ওটার বেশি আদর করতাম, বাট ওইটা এখন খারাপ হয়ে গেছে, গুতাগুতি করে। বাট পাগলা না, পাগলা হইলে বড় হইলে পরে এগুলার মানে নাক ফোটা করে দেয়, এই কারণে বলতেছি পাগলা হয়েও না। এই যে শুরু হয়ে গেছে, আরে ভাই থাম। তো ইচ্ছা আছে এটারে 26 পর্যন্ত রাখার, মানে আমাদের নিজেদের কোরবানির জন্য। আর আজকে আমি ভাবছি যে নিজের হাতে ওদেরকে গোসল করায় দিব, এই দুইটার একসাথে বাইরা, যেহেতু রাজু চাচু আছে ওনারা একটু বলবো যে আমার হেল্প করেন আমারে, তারপর দুইটার একসাথে গোসল করায় দিব। একটা টিকটক ছাড়ছিলাম ওর সাথেই, এই জোরে ধাক্কা দিচ্ছি, পরে আবার আমার কাছে আইসা বসতে গুঁতা দেওয়ার জন্য। এই যে এমনি ধাক্কা দিলে ওই যে আবার আইসা পড়বে, বাট আইসা ফোর্সে মারে না, হালকা করেই মারে, মানে এই যেরকম করে গুতাগুতি করে। তো এই যে এখন জামাই গরু নিয়ে যেতেছে, এদেরকে এখন গোসল করায় দিবে, যে গরম। আরে ভাই যা, আমার আর ফাইজলামি করিস না আমার সাথে, যা চালাইস না যা। এখন আরেকজন গেছে, রাজুকে রাজু নিয়ে যাবে এখন। দেখেন এই গরুর নামই দিয়ে দিই রাজু, কোরবানির নাম তো দাদা সিলেক্ট করছি, এটার নামই রাজু।
দিবা দুইটা দিবা 1,40,000
কি এই দুইটা 1,40,000? এই গরু 1,40,000, এই দুইটা দাম আরো বেশি আছে, এগুলি আরো বেশি আছে দাম।
দিবা, নিয়ে যাও দুইটা। হ্যাঁ হ্যাঁ যাও, যদি দাও তাহলে আমার দিয়া দাও নগদ টাকা।
না থাক, আপনাকে নিয়ে যান, এই যে গোসল করে। এই যে গাছ দেখতে পাচ্ছেন রাজুকে রাজু নিয়ে যাচ্ছে, কি সুন্দর। এই দেখেন ওর পেটটা দেখেন, আর আপনার পেটটা দেখি, দেখি একদম সেম টু সেম ভাই, পুরাই। আপনি ওই খাটো খুটো, ওইও খাটো খুটো, মিল আছে কিন্তু দুইজনের। গাইস দেখেন হাঁটার স্টাইল দেখেন পুরা সেম, ওফ একসাথে পা মিলায় মিলায় হাঁটে সেই। এখন যাবো এই দুইটারে গোসল করাবো।
1,40,000 দিবেন নগদ, 1,40,000।
আর যে গরম, আমিও বাসায় যেয়ে গোসল করে তারপর বাসার দিকে যাবো, মানে ঢাকায় যাবো। আর এখন ওদেরকে আগে গোসল করাই নাই, ইচ্ছা আছে এবার একসাথে, মানে ইচ্ছা করলে একসাথে গোসল করাবো দুইটারে, তো এই কারণেই নিয়ে আসলাম মাত্র।
1.5 লাখ, 1.50,
এদিকে বাদেন, এদিকে। হ্যাঁ
তোমরা কাপড় চোপড় নষ্ট করো না, তোমরা সুন্দর মতো গোসল করো।
1.50 দিলে দিয়ে দেন। 1.50 হইব জামাই?
আপনার কাছে গরু বেচবো না।
এটা কি দিয়া গোসুম?
আর দেখ
এ
আরে গরু গোসল করার ব্রাশ আছে,
ওই যে।
বেড়াসটা নিয়ে আসো তো আলাউদ্দিন, বেড়াসটা নিয়ে আসো।
ওই যে ব্রাশ। গরু গোসল রাজু যাচ্ছে ভাবছে পাতা টাতা বা খ্যাট ট্যাট দেওয়া এগুলো মুছবে, বা জামা এগুলোর আবার স্পেশাল ট্রিটমেন্ট দেয়। এই যে গরুর জন্য আলাদা ব্রাশও রাখছে, এই দেখেন। রাজু যাচ্ছে কিন্তু নিজেই গোসল করে না, কিন্তু এখন আবার গরু গোসল করতেছে। মানে গোসল নিজে গোসল করে না, এখন গরু গোসল করে দিচ্ছে।
দুইবার করে করি গরমের মধ্যে,
দেখেন
এই জন্য তো একটু পাশা দিই
আপনিও দাঁড়ান, আপনারও গোসল করে দিই।
রেস্টুরেন্ট।
আর গাইস যে গরম, আমরা টিকতে পারতেছি না
এক হিসাবে গরুরে 3-4 বার গোসল করার দরকার, আর আমার দুইবার।
আসলে। আপনার দাঁত কয়টা দাঁত?
এই যে এদিকে 32টা,
এগুলো কিন্তু এখন দাঁতেই নাই, বাট এই যে 6 গরু, এই দেখেন 6 দাঁতের গরু।
আমার 32টা।
আপনারও বাইদা গোসল করে দিয়ে আসেন, আপনিও তো গোসল করেন। আর এই গরমে উচিত গরুদের 2 বেলা কম হইলেও গোসল করে দেওয়ার। এই যে এখন করাইতেছি, আবার বিকালে।
এই যে দিক দিয়ে দিক
এই যে গরুর আসল মালিক চলে আসছে, যার কথা মতো গরু উঠে বসে,
এই যে দিক দিয়ে আর আগে চলেন না
ভয় পায়।
না মানে সিটাইতেছে।
সো গাইস আমাদের প্রথম গরু গোসল করানো শেষ। এখন আমরা যে দ্বিতীয় ছোটটা যেটা আছে এটা এখন গোসল করাই দিব। আর গোসল করাই দেওয়ার পরে মনে হয় সেই একটা আরাম পাইছে। কি রে ভাই এটা এমন করে?
এটা গোসল কর।
হয়ে গেছে বন্ধ, হয়ে গেছে বন্ধ। আর গাইস রাজু যাচ্ছে কেন গোসল করতে যেতেছেন আমি বুঝতেছি না, এটার নাম দিচ্ছি রাজু।
দিও না, দিও না, ওইটার মধ্যে দিয়ে
এখন এই যে ঠিক মতো বাঁচতেই পারে না এই গরু, এই কারণে গরু অন্যদিকে দৌড়াদৌড়ি করতেছে। আর গাইস আমাদের গরু গোসল করানো শেষ। যে গরম, ইচ্ছা করলো হঠাৎ যে ওদের দুজনকে গোসল করাই দেই, তো করানো শেষ। এখন আপনারাই বলেন ওনারাও কি গোসল করে দেওয়া উচিত না?
আমি যাই করুম।
যা করবেন তো করে না যদিও। আর আমাদের গরু গোসল করানো শেষ, এখন আমরা চলে যাবো এখান থেকে। আর আসলাম, টাইমটা ভালোভাবে স্পেন্ড করলাম, আবার একটু পরে আমরা ঢাকার দিকে ব্যাক করবো। সো গাইস দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।